Bangladesh এবং ভারতের রাজনৈতিক সম্পর্ক তলানিতে যাওয়ার পিছনে যে পাঁচটি কারণ চিহ্নিত করা যায় তা আমি আজ বিশদভাবে তুলে ধরব, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। নাম্বার 1, ভারত থেকে Bangladesh এর খাদ্যদ্রব্যের আমদানি কমেছে কয়েক গুণ। নাম্বার 2, ভারতের পর্যটন শিল্পে বড় ধরনের আঘাত। নাম্বার 3, ভারতের চিকিৎসা খাতে ধস। নাম্বার 4, ভূরাজনৈতিক পরিস্থিতির অবনতি। নাম্বার 5, ভারতের মিডিয়াতে মিথ্যে ধর্মীয় বিষয় নিয়ে অপপ্রচার। শুনলেন সংবাদ শিরোনাম। আমি এখন চলে যাব বিস্তারিত আলোচনায়। 5ই আগস্ট শেখ হাসিনা সরকার পতনের পর ভারত ও Bangladesh এর সম্পর্কের অনেকটা অবনতি শুরু হয়। প্রক্ষান্তরে আমরা দেখতে পাই Bangladesh পাকিস্তানের সাথে এবং অন্যান্য রাষ্ট্রের সাথে সম্পর্ক অনেক ভালো হচ্ছে। এরই ধারাবাহিকতায় মঙ্গলবার 3 ডিসেম্বর এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে পাকিস্তান সংবাদ মাধ্যম the news international. প্রতিবেদনে বলা হয়েছে, পাকিস্তানের কাছে থেকে 25,000 টন উচ্চমানের চিনি কিনেছে Bangladesh, যা আগামী মাসে করাচি বন্দর থেকে চট্টগ্রাম বন্দরে এসে পৌঁছবে। এবং আমরা দেখতে পেলাম ব্রাজিল এবং আর্জেন্টিনা থেকে আমদানি হয়েছে 52,000 টন অপরিশোধিত সয়াবিন তেল এবং আরও মশলা জাতীয় বিভিন্ন পণ্য। ভারত থেকে আমদানি না করে বিকল্প বিভিন্ন রাষ্ট্রে থেকে Bangladesh আমদানি করছে। এই সব খাদ্যদ্রব্য ভারত থেকে আমদানি করত Bangladesh, কিন্তু Bangladesh ভারত থেকে আমদানি না করাতে ভারতের অর্থনৈতিক একটি বিরূপ প্রতিক্রিয়া তৈরি হয়েছে। এতেই খেপেছে ভারত সরকার। নাম্বার 2, পর্যটন শিল্প। ভারতে পর্যটন শিল্পে Bangladesh এর পর্যটক একটি বড় অংশ দখল করে রেখেছিল। Bangladesh এর মানুষ ভ্রমণ পিপাসু, তাই তারা একটু সময় পেলেই ভারতের বিভিন্ন জায়গায়, অর্থাৎ যেমন তাজমহল এবং অন্যান্য দর্শনার্থী স্থানে Bangladesh এর মানুষ সময় পেলেই তারা ভারতের বিভিন্ন অঙ্গরাজ্যে যেয়ে ঘুরে আসত। কিন্তু বর্তমানে রাজনীতির প্রেক্ষাপটে এই রাজনৈতিক অস্থিরতার কারণে Bangladesh এর মানুষ আর পর্যটক হিসাবে ভারতে যাওয়া অনেকটা বন্ধই করে দিয়েছে। এতে ভারতের পর্যটন শিল্পে অনেকটা ধস নেমেছে। নাম্বার 3, স্বাস্থ্য খাত। ভারতের অনেক ডাক্তার এবং হাসপাতাল Bangladesh এর রোগীদের আর চিকিৎসা সেবা দিবে না এই মর্মে কিছু বিবৃতি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়।
তাতে Bangladesh এর অনেক রোগী ভারতে যাওয়া বন্ধ করে দেয় এবং স্বাস্থ্য খাতে Bangladesh এর রোগীদের না পেয়ে ভারতের অনেক হাসপাতাল এবং মালিকগণ দুশ্চিন্তায় পড়েছে এবং তাদের স্বাস্থ্য খাতে অনেকটা ধস নেমেছে। ভূ রাজনৈতিক পরিস্থিতির অবনতি। 5ই আগস্ট সরকার পতনের পর থেকে Bangladesh এবং ভারতের সম্পর্ক অনেকটা অবনতি হয়েছে। বিশেষ করে ধর্মীয় ইস্যু এবং আরও বিভিন্ন ইস্যু নিয়ে ভারতের বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় মিথ্যা প্রচারের মাধ্যমে Bangladesh এবং ভারতের সম্পর্ক অনেকটা অবনতি করেছে। এরই প্রেক্ষিতে Bangladesh এখন বিভিন্ন প্রতিবেশী রাষ্ট্র যেমন পাকিস্তান, চীন এবং অন্যান্য রাষ্ট্রের সাথে সম্পর্ক তৈরি হওয়াতে ভারত সরকার এখন এগুলো নেগেটিভভাবে নিচ্ছে এবং তারা কখনোই চাচ্ছে না Bangladesh ভারত ছাড়া অন্য কোনো রাষ্ট্রের সাথে ভালো সম্পর্ক গড়ুক। নাম্বার 5, ধর্মীয় ইস্যু। ভারতের বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় মিথ্যা ধর্মীয় বিষয় নিয়ে অপপ্রচার। আমরা 5ই আগস্টের পরে দেখতে পেয়েছি Bangladesh এবং ভারতের যেগুলো প্রবলেম তৈরি হয়েছে এবং যেগুলো সমস্যা চিহ্নিত হয়েছে, এর মধ্যে ধর্মীয় বিষয়টা মেন। এই ধর্মীয় অপপ্রচার, অর্থাৎ Bangladesh মুসলিম কান্ট্রি, কিন্তু এখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই শান্তিপ্রিয়ভাবে বসবাস করে। কোনো মুসলিম কোনো হিন্দুকে আক্রমণ করে না, কোনো হিন্দু বৌদ্ধকে আক্রমণ করে না, কোনো বৌদ্ধ খ্রিস্টানকে আক্রমণ করে না। আমরা সবাই এখানে বাঙালি জাতি। কিন্তু যেটুকু তৈরি হয়েছে, বিশেষ করে কিছুদিন আগে দেখলাম ইসকন একটি সংগঠন, এই সংগঠনের নামে অনেক কিছু হয়েছে। তো এগুলো আসলে রাজনৈতিক প্রেক্ষাপট। এই রাজনৈতিক প্রেক্ষাপটকে পুঁজি করে ভারতের সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন চালানোর কারণে ইন্ডিয়ার বিভিন্ন হিন্দু সম্প্রদায়রা বা সরকার তারা মনে করছে Bangladesh এর বিভিন্ন হিন্দু সম্প্রদায়ের উপর আঘাত হানা হচ্ছে। এই অপপ্রচারের কারণে Bangladesh এবং ভারতের সম্পর্ক অনেকটা তলানিতে নেমেছে। পরিশেষে আমরা বলতে চাই যে Bangladesh এবং ইন্ডিয়া এই দেশের যে সম্পর্কের অবনতি, এতে Bangladesh বা Bangladesh এর সরকার বা জনগণ কেউ চায় না ভারতের সাথে খারাপ সম্পর্ক তৈরি করতে। Bangladesh এবং ভারত পার্শ্ববর্তী রাষ্ট্র, Bangladesh এর সরকার এবং Bangladesh এর জনগণ সবাই চাবে যে Bangladesh এর অধিকার নিয়ে বাঁচতে, Bangladesh এর আত্মমর্যাদা নিয়ে বাঁচতে। Bangladesh তার স্বাধীন দেশ, তাই সকল সিদ্ধান্ত সকল বিষয়ে Bangladesh এর সিদ্ধান্ত নেবে। এখানে প্রতিবেশী কোনো দেশ Bangladesh এর বিষয়ে যেন মাথা না ঘামায়, এটাই কিন্তু Bangladesh এর মানুষের এবং Bangladesh এর সরকারের লক্ষ্য।